হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকদিন পর ক্যামেরার সামনে এসে দাঁড়ালাম। কথা শুরু করাটাও আজকে অনেক কঠিন লাগছে। প্রায় একটা বছর এই চ্যানেলটা নীরব ছিল, video ছিল না, কণ্ঠ ছিল না, আমিও ছিলাম না। আজকের এই ভিডিওটা ভিউসের জন্য না, ট্রেন্ডের জন্য না, এটা আমার ফিরে আসার সাহস। আসসালামু আলাইকুম guys, welcome to my TS bad brother channel. তো প্রায় একটা বছর এই চ্যানেলে কোনো video আসেনি, আমিও ছিলাম না। অনেক পারিবারিক কারণে এই চ্যানেলে আমার আসা হয়নি। তো অনেক দিন, প্রায় একটা বছরই, এটা কিন্তু কম দিন নয়, একটা বছর। তো একটা বছর পরে এই চ্যানেলে আমিও আসলাম। তো গাইস, একটা বছর পর আমি চ্যানেলে আসলাম। অনেক কারণ, অনেক না কারণে অকারণে আমি এই চ্যানেলে আসিনি, সেজন্য আজকে আসলাম। তো নতুন একটি ব্লগে আসলাম। তো ব্লগটা আপনারা সবাই এনজয় করবেন। তো গাইস, আপনারা আগে ভিডিওতে দেখেছেন সেই ছোট্ট নাবিদকে, কিন্তু আমি এখন সেই ছোট্ট নাবিদ নেই, আমি এখন আল্লাহর রহমতে অনেক বড় হয়েছি। গাইস, তো আজকে ব্লগ করার জন্য এই প্রাকৃতিক পরিবেশে এসেছি। তো এই পরিবেশটা পার্সোনালি নিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। এইদিকে একদিকে নদী রয়েছে, এখানে অনেক ক্ষেত রয়েছে, এই ক্ষেতটা খুবই সুন্দর। তো এখানে কি কি আছে চলুন আপনাদের দেখাই। তো গাইস, এখানে আমি কিন্তু ব্লগ করার জন্য এসেছি। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এই জায়গাটা আমাকে সাজেস্ট করেছে আমার দু একজন বড় ভাই, যাদের সাথে আমি এখানে এসেছি আর আপনাদের সাথে ব্লগ করার চেষ্টা করছি। তো গাইস, এই জায়গাটা যেখানে আমি এখন বর্তমানে অবস্থান করছি, তো এই জায়গাটা কিন্তু আমি আগে কোনোদিন আসিনি, এই প্রথমবার কিন্তু এই জায়গাটা এসেছি। তো অনেকদিন পর শহর থেকে আমি গ্রামের একটা সাইডে এসেছি। এখানে কিন্তু এটা কিন্তু একটু ভিতরে গাইস, আপনারা না আসলে বুঝতে পারবেন না যেটা এত সুন্দর গাইস। এখানে কিন্তু এত সুন্দর পরিবেশ, তো এখানে মানে অনেক আড্ডা দেওয়া যায়, মজা করা যায় বন্ধু। গাইস দেখেন এখানে কত সুন্দর ভিউ, এখানে সূর্য অস্ত যাচ্ছে আর এর মাঝখান দিয়ে কতগুলো অতিথি পাখি উড়ে যাচ্ছে। যে ভিউটা সত্যি বলতে গাইস অনেক সুন্দর, এত সুন্দর ভিউ আমি আর কখনো দেখিনি। গাইস, এখানে কিন্তু আমার দুই তিনজন বড় ভাইয়ের সাথে এসেছি, যারা এখন চলে যাবে, মানে ওদের বাড়িতে কাজ আছে, তো ওখানে কিন্তু সন্ধ্যা হয়ে পড়ছে, তো এখন চলে যাবে এরা। তো আমাকেও মানে যেহেতু আমি তাদের সাথে এসেছি, তো আমাকে এখন চলে যেতে হবে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন। টাটা।